রমজান উপলক্ষে সুযোগ সুবিধা কি কি দিবেন দর্শক ভাইদেরকে?
আসলে সুযোগ সুবিধা বলতে কি কাকা, আমার বাড়ির থাকা খাওয়াটা ফ্রি, নগদ টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
জি আচ্ছা, জি
অনেক লোক অনেক কথা বলে যে দুইটা লেন তিনটা ফ্রি দেবো, আসলে ফ্রি কোনোটাই না কাকা, গাড়ির ভাড়াও ফ্রি না কাকা।
জি অবশ্যই জি।
গাভী নিতে হলে পারে সরজমিনে আসি সারি সর্বোচ্চ যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ 14 ফেব্রুয়ারি 2026 রোজ শনিবার অনুসন্ধান টিভির নতুন একটি পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমাদের অনুসন্ধানটি অবস্থান করছে পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা দাসেরিয়া ট্রাফিক মোড়ের পাশে মৌসুমী Dairy fram. আর মৌসুমী ডেয়ারি ফার্মের মালিক সৌদি প্রবাসী মোশারফ কাকা। মোশারফ কাকা এখান থেকে উন্নত জাতের বাচ্চা সহকারে দুধের গাভী বিক্রি করে থাকে। তো সপ্তাহ সপ্তাহ দেখলাম যে 15 থেকে 32 লিটার দুধের গাভী সংগ্রহ করছে। যারা রোজার মধ্যে গাভী গরু ক্রয় করতে ইচ্ছুক তাদের জন্য আজকের ভিডিও। তো যে গাভীগুলো আছে সে সকল গাভীগুলো জাতমান বয়স দাম সব বিস্তারিত জানাবো। দর্শক যে যেখান থেকে গাভী বকনা সার যে যেটা সংগ্রহ করছেন না কেন অবশ্যই সরজমিনে ফার্মে এসে দেখে শুনে কেনার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে আমাদের আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
মোশারফ কাকা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছে কাকা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কাকার ব্যবসা বাণিজ্য কি অবস্থা?
ব্যবসা বাণিজ্য আলহামদুলিল্লাহ কাকা।
আচ্ছা, কাকার কাছে যেদিনকে ভিডিও করতে আসি খামারে দেই ভরপুর লোকজন থাকে।
জি ভরপুর লোকজন, আজকেও বিক্রি করলাম কাকা গাবে কিছুক্ষণ আগে, আজকে দুইটা বিক্রি করেছি কাকা।
আচ্ছা, আজকে কয়টা বিক্রি করলেন? আচ্ছা, অলরেডি দুইটা বিক্রি করলেন।
জি জি জি।
আচ্ছা, খামারে কালেকশন আছে কতগুলা?
খামারে কালেকশন ইনশাল্লাহ ভরপুর, রমজান উপলক্ষে ভরপুর কালেকশন আছে। আজকে মাত্র 7টা গাবে দেখাবো কাকা, 7টা দেখাবো, 7টা গাবে ইনশাল্লাহ একদম ছোট ছোট দামে বলে দেবো, রমজান উপলক্ষে ছোট দামে থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে মাত্র 7টা দেখাবেন। আচ্ছা আচ্ছা, তো রমজানের তো বেশি দিন নাই, 2 থেকে 3 দিন কি 4 দিন টাইম আছে।
জি আজকে যেহেতু 14 তারিখ, 3-4 দিন টাইম আছে ইনশাল্লাহ, যে 10 ভাই নেবে আসি দেখে শুনে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো রমজান উপলক্ষে সুযোগ সুবিধা কি কি দিবেন দর্শক ভাইদেরকে?
আসলে সুযোগ সুবিধা বলতে কি কাকা, আমার বাড়ির থাকা খাওয়াটা ফ্রি, নগদ টাকা দিয়ে নিয়ে যেতে হবে।
জি আচ্ছা, জি
অনেক লোক অনেক কথা বলে যে দুইটা লেন তিনটা ফ্রি দেবো, আসলে ফ্রি কোনোটাই না কাকা, গাড়ির ভাড়াও ফ্রি না কাকা।
জি অবশ্যই জি।
গাভী নিতে হলে পারে সরজমিনে আসি সারি সর্বোচ্চ যাচাই বাছাই করে দেখে শুনে নেবেন, খুঁটিনাটি সবগুলো দেখবেন, ক্যামেরায় এত ধরা পড়ে না।
আচ্ছা
আপনার যদি টাকার ব্যথা থাকে সরাসরি আসেন, সরাসরি আসি 10 জায়গায় যাচাই করে তারপরে নেবেন।
আচ্ছা আচ্ছা, তো 2 দিন আগে তো নির্বাচন ছিল, কারণ নির্বাচনের আগে কিন্তু গাভী গরু কেনা বেচা খুবই কম ছিল।
জি জি জি। না, নির্বাচন আগে কম ছিল, আসলে সবাই নির্বাচন নিয়ে ব্যস্ত ছিল।
আচ্ছা, তো বাজার তো তখন কম ছিল, এখন বর্তমানে কি অবস্থা বাজার?
বাজার ভালো কাকা, ভালো জিনিসের বাজার সবসময় ভালো, ভালো জিনিসের বাজার সবসময় ভালো।
এখন ভালো। আচ্ছা
তারপর রমজান উপলক্ষে বাজার ভালো আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এবং রমজান মাসে কিন্তু দুধ লাগে অনেক, তো দর্শক ভাইরা চায় দুই একটা গাভী ক্রয় করে নিজে তো দুধ খাবে, পাশাপাশি দুধ বিক্রি করবে।
আমার যে গাভীগুলো দেখাবো কাকা, জি আমার যে গাভীগুলো দেখাবো সবগুলাই দুধের গাভী কাকা, সবগুলা দুধের গাভী, 7টা গাভী।
দুধের গাভী সব বাচ্চা সহকারে,
হ্যাঁ, আমার মানে মৌসুমী Dairy fram মানে দুধের গাভী কাকা।
দুধের গাভী এবং বাচ্চা সহকারে।
আমি প্রেগনেন্ট হঠাৎ মানে লাখে একটা বেশি প্রেগনেন্ট গাবে।
সবগুলো। আচ্ছা, তো কাকাকে তো অনেকে চেনে, কারণ দীর্ঘ অনেক দিন ধরে গাভী গরু বিক্রি করতেছেন। নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম ঠিকানা বলতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন, পাবনা জেলা ঈশ্বরদী থানা, বালিয়াডাঙ্গা গ্রামে বাসা, মৌসুমী ডেয়ারি ফার্ম মালিক।
আচ্ছা, এখান থেকে গাভী গরু বিক্রি করে থাকেন।
জি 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 কাকা।
কথা বেশি বাড়াবো না, কালেকশনগুলো তাহলে দেখাই, দেখে কথা বলি কাকা।
জি দেখেন। জি কাকা।
মোশারফ কাকা, আজকে প্রোগ্রামে ১ নাম্বার সিরিয়ালে একটি গাভী গরু দেখতে পাচ্ছি কাকা, সাদা কালো প্রিন্টের ডবল বডির গাভী, কি জাত মানে এটা?
কাকা এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাবে।
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার একটা গাভী,
চমৎকার গাবে, মানে ডাবল বডি মানে ট্রিপল বডির গাবে কাকা, বিশাল বড় গাবে।
ট্রিপল বডির গাভী, একদম অনেক বড় গাভী।
জি জি জি।
ক্যামেরায় কিরকম বোঝা যাচ্ছে জানি না, সরজমিনে অনেক বড় একটা গাভী।
বিশাল বড় গাবে, বিশাল বড় গাবে কাকা। আসলে এইসব গাবিগুলো কিনতে হলে পরে সরাসরি আসতে হবে খামারে কাকা।
আচ্ছা আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম কাকা?
দাঁত বয়স 4টা, সেকেন্ড টাইম বাচ্চা দিচ্ছে কাকা।
4 দাঁত, সেকেন্ড টাইম বাচ্চা।
জি সেকেন্ড বাচ্চা কাকা এটা। জি এটা ষাঁড় বাচ্চাই দেখেন, ষাঁড় বাচ্চা, খুব সুন্দর একটা বাচ্চা কাকা।
আচ্ছা, সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। মাশাআল্লাহ,
এখনো বাচ্চা লাভই আছে দেখ।
লাভই আছে না? এই যে
জি জি, আজকে দিন গেলে পর 6 দিন বাচ্চার বয়স কাকা।
আজকে দিন গেলে 6 দিন বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা অনেক সুন্দর।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে।
মানে কি আসলে শীত মৌসুম তো কাইটে গেছে, তারপরে বাচ্চাগুলো দেখে নিতে হবে।
জি আচ্ছা, এখন শীত মৌসুম কেটে গেছে, এখন বাচ্চাগুলো ধ্যানের দেন বড় হয়ে যাবে কিন্তু।
একটা মানে খামারের ভবিষ্যৎ বাচ্চা কাকা, বাচ্চা জি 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 কাকা।
মাশাআল্লাহ। তো দুধ পাচ্ছেন কিরকম এটা থেকে?
দুধ এই গাভিটা যে 10 ভাই নেবে একদম সারা বাংলাদেশে 32 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন গ্যারান্টি কাকা, একদম।
32 লিটার দুধের গ্যারান্টি সারা বাংলাদেশ।
হ্যাঁ কাকা, এই দুধের রগগুলো দেখেন একদম সাপের মতন দেখেন, একদম ই হয়ে আছে।
মাশাআল্লাহ, সাপের মতন না একদম।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এবং চারটা বাচ্চা দেখতেছি চার জায়গায় ছড়ানো।
চারটা বাট চার জায়গায় ছড়ানো কাকা। এবার তো কেবল বাচ্চার বয়স 6 দিন কাকা, এই যে এগুলো কিন্তু ভরে যাবে কাকা।
আচ্ছা, একদম ভরে যাবে।
জি জি জি।
মাশাআল্লাহ, খুবই চমৎকার ওলান পা নিচে। তো সকালে একটা কত লিটার দুধ হবে?
সকালে এক টানে এখন যদি এই বলেন দোয়ান করি কাকা, এখন দুধ হবে 18 লিটার কাকা।
18 লিটার।
জি জি জি। আপনি সারা বাংলাদেশে 32 লিটার দুধের গ্যারান্টি, এইগুলো কিন্তু সবগুলো ভরে যাবে কাকা একদম।
বিকালে সারা বাংলাদেশ 32 লিটার দুধের গ্যারান্টি।
জি 32 লিটার দুধের গ্যারান্টি কাকা একদম।
আচ্ছা, মাশাআল্লাহ, চমৎকার ওলান পানের গাভী।
দেখেন বিশাল বড় গাভী কাকা একদম।
আচ্ছা, বুঝ কত দেওয়া যাবে না কাকা?
বুঝ করে মানে কি 7 দিন থাকে আমার বাসায় থাকি, 10 দিন থাকে দোয়ান করলি কাকা।
7 থেকে 10 দিন থেকে দুধ দহন করে নিতে পারবে, এবং সঙ্গে আছে ষাঁড় বাচ্চা।
জি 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 ষাঁড় বাচ্চা।
আচ্ছা, তো 32 লিটার দুধ যাও, তো দাম রাখছেন কিরকম এটার?
এই গাভীটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বেন কাকা, এসব গাভীগুলো আসলে অন্য খামারের দাম চায় না, আমি দাম বলে দেবো 3,65,000 টাকা কাকা।
জি, 3,65,000, 32 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি।
জি 32 লিটার দুধে সারা বাংলাদেশে গ্যারান্টি কাকা।
আচ্ছা, এটা সাইড কে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখেন,
মোশারফ কাকা, আজকে প্রোগ্রামে 2 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি কাকা, এটাও সাদা কালো প্রিন্টের, কি জাত মানের?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী।
জি কাকা জি
মাশাআল্লাহ, চমৎকার চমৎকার গাভী সংগ্রহ করছেন এবার।
জি কাকা।
আচ্ছা, তো এই গাভীটার দাঁত বয়স কিরকম কাকা?
এটাও 4 দাঁত সেকেন্ড বাচ্চা কাকা।
এটাও 4 দাঁতের গাভী, সেকেন্ড টাইম বাচ্চা।
জি কাকা। জি সেকেন্ড বাচ্চা কাকা।
আচ্ছা, বাচ্চাটা একটু বের করে নিয়ে আসেন।
বাচ্চাটা দেখেন বকনা বাচ্চা কাকা, খুব সুন্দর বাচ্চা।
আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি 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 কাকা, এটারও কিন্তু কাঁচা নাভি আছে কাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা। আচ্ছা, কাঁচা লাভই আছে।
জি কাকা, এই দেখেন নাভি।
আচ্ছা, বাচ্চার বয়স?
বাচ্চার বয়স আজকে 8 দিন কাকা।
বাচ্চার বয়স 8 দিন, সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি সঙ্গে বকনা বাচ্চা, খুব ভালো বাচ্চা কাকা।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা বাচ্চা হয়েছে। আচ্ছা, তো এটা থেকে দুধ পাচ্ছেন কিরকম? টাঙ্কি তো মাশাআল্লাহ।
এইটা যে 10 ভাই নেবে এই 25 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি কাকা।
25 লিটার দুধের গ্যারান্টি, জেনুইন গ্যারান্টি, একদম বুঝ করে দিতে পারবেন।
হ্যাঁ বুঝ করি মানে কি মা বোন যে লিবে সবাই আসে সে দোয়ান করে নেবে কাকা একদম।
বাচ্চাটা তো অনেক সুন্দর, চারটা বাট একদম চার জায়গায় ছড়ানো, চার আঙুল ফাঁক ফাঁক, মানে একটা জাত গাভী যা যা বৈশিষ্ট্য থাকা দরকার।
হ্যাঁ বাচ্চাটা একদম চার জায়গায়, এই যে দেখতেছেন না আপনি, মা বোন সবাই দোয়ান করতে পারবে। জি জি জি, জাত গাবের যার বৈশিষ্ট্য এর মধ্যে আছে কাকা।
আচ্ছা, তো পিছনে টোলান প্রাণ দর্শক ভাইদেরকে দেখাই।
দেখেন কাকা, দেখেন কি উলান দেখেন, 25 লিটার দুধ কোথা থেকে আসবে দশ ভাই দেখান, একদম জেনুইন গ্যারান্টি 25 লিটার কাকা।
আচ্ছা মাশাআল্লাহ, দুই বেলা 25 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, সকালে একটানে কত লিটার দুধ হবে কাকা?
সকালে একটা না এখন যদি দোয়ান করে 16 লিটার দুধ কাকা একদম।
একটানে 16 লিটার।
জি 16-17 লিটার দুধ কাকা।
আচ্ছা, বিকেলে বাদ বাকিটুক।
জি বাদ বাকিটুকু একদম 25 লিটার দুধ দোয়ান করে নেবে কাকা।
আচ্ছা, একটু লাইট দেখান যাবে,
একবার লাইভ হিসাবে দেখেন মানে মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা, সবাই দোয়ান করতে পারবে কাকা, মা বোন সবাই দোয়ান করতে পারবে একদম, নিচ থেকে এই পাতে ওই পাতে দোয়ান করবে, সমস্যা নেই কাকা।
মা বোন সকলে দহন করতে পারবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই শান্তশিষ্ট মাশাআল্লাহ।
খুব শান্তশিষ্ট গাবে কাকা,
25 লিটার দুধের গ্যারান্টি দুই বেলা।
একদম 25 লিটার দুধ দুই বেলা জেনুইন গ্যারান্টি কাকা,
আচ্ছা, এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
সঙ্গে বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, তো এই অবস্থায় গাভীটার দাম রাখছেন কিরকম?
এই গাভিটা যদি কোনো দশ নেই, 2 নম্বর গাভিটার দাম পড়বে কাকা 2,95,000 টাকা।
2,95,000, সঙ্গে আছে বকনা বাচ্চা এবং 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি, সঙ্গে বকনা বাচ্চা, 25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি কাকা একদম।
আচ্ছা, যারা নেয় রোজা উপলক্ষে এই গাভীটা নিয়ে দুধ দহন করে খেতে পারবে।
জি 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 কাকা, জি জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা।
আচ্ছা, দরদামের সুযোগ সুবিধা আছে। সাইড করে দেন, পরবর্তী 3 নম্বর সেল দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখেন,
কাকা, আজকের প্রোগ্রামে 3 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু দেখতে পাচ্ছি, সাদা কালো প্রিন্টের, এটা ডবল বডির গাভী, কি জাত মানের?
এটাও কাকা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
আচ্ছা, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
জি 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 কাকা, আজকে রোজা উপলক্ষে খুব ভালো ভালো গাভী কালেকশন করেছে।
আচ্ছা, রোজা উপলক্ষে খুব ভালো ভালো কালেকশন আজকে, যা দেখাচ্ছি সবগুলো হাই কালেকশন মাশাআল্লাহ।
জি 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 ইনশাল্লাহ কাকা।
খুবই চমৎকার একটা গাভী। তো গাভীটার দাঁত বয়স কিরকম কাকা?
দাঁত বয়স এটাও কাকা 4টা, এটাও সেকেন্ড বাচ্চা কাকা।
আচ্ছা, এটাও 4 দাঁতের গাভী।
জি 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 জি, সেকেন্ড বাচ্চা কাকা, এটা বকনা বাচ্চা।
আচ্ছা, সেকেন্ড টাইম বাচ্চা। আচ্ছা, সঙ্গে আছে বকনা বাচ্চা মাশাআল্লাহ, সাদা কালো প্রিন্টের বকনা বাচ্চা।
জি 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 কাকা, সাদা কালো, এটারও কিন্তু নাভি আছে কাকা, এই দেখেন।
আচ্ছা, এই যে নাভি আছে না?
জি জি জি, বাচ্চার বয়স এটা আজকে 6 দিন কাকা।
আচ্ছা, তো বাচ্চা বয়স কতদিন? বাচ্চা বয়স 6 দিন।
জি জি জি,
অনেক সুন্দর পার্সেন্টেজের বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
খুব ভালো বাচ্চা আছে কাকা একদম।
6 দিন বাচ্চার বয়স। আচ্ছা, দুধ আছে কিরকম এটা থেকে?
দুধ এই গাভিটার থেকে কাকা 25 লিটার গ্যারান্টি একদম, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি, Genuine guarantee.
25 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন গ্যারান্টি। আচ্ছা, দর্শক ভাই একদম বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ যে দশ ভাই আসবে আশি সাহেব দেখে শুনে তারপরে নেবে কাকা।
আচ্ছা, যে দর্শক ভাই নেবে এসে দেখে শুনে নিতে পারবে।
একদম 25 লিটার দুধ জেনুইন গ্যারান্টি। এই ডোল পরিমাণ উলান কাকা, দেখেন ডোল পরিমাণ।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
আর দুধের রকগুলা দেখছেন, এই দেখেন, হ্যাঁ কোথার থেকে রকটা আসছে দেখেন, এগুলা জাত গাভীর বৈশিষ্ট্য কাকা।
জি জি জি, অনেক সুন্দর রক। আচ্ছা, এবং চারটা বাট চার জায়গায় ছড়ানো।
জি জি জি,
আচ্ছা, খুবই সুন্দর উলান প্রাণের 25 লিটার।
যেদিক দিয়ে মন যেদিক দিয়ে মন কাকা। এখন তো বাচ্চার বয়স 6 দিন আজকে কেবল গাবো, বুঝছেন, এই দেখেন কি উলানের জায়গা দেখেন, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি।
জি আচ্ছা, একদম গ্যারান্টি তো 25 লিটার না? আচ্ছা, একদম জেনুইন দর্শক 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি
আর মোশাররফ কাকার এখানে অল টাইম অধিক দুধের গাভী থাকে এবং দুধের শতভাগ গ্যারান্টি।
জি, শতভাগ গ্যারান্টি কাকা।
দর্শক ভাই চাইলে এসে বুঝ করে নিতে পারবে মাশাআল্লাহ, খুবই সুন্দর।
জি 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 অবশ্যই কাকা। আর গাভীগুলা শান্তশিষ্ট কেরম দেখেন দর্শক দেখেন, মা বোন সবাই দোয়ান করতে পারবে কাকা, সবাই দোয়ান করতে পারবে একবার।
মা বোন সকলে দহন করতে পারবে। আচ্ছা, খুবই সুন্দর।
খুব সুন্দর দেখেন।
আচ্ছা, তো গাভীটার দাম রাখছেন কিরকম?
এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নেয়, এটার দাম পড়বেন কাকা 3,10,000 টাকা কাকা।
3,10,000।
একদম বিগ বডির গাভী কিন্তু কাকা দেখেন।
আচ্ছা, বিগ বডির গাভী এবং 25 লিটার দুধের গ্যারান্টি।
জি জি জি, একদম 25 লিটার জেনুইন দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, যারা নিতেছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, হালকা দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি, হালকা দরদাম করে নিতে পারবে কাকা। জি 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 জি
সাইড করে দেন, পরবর্তী 4 নাম্বার সেল দর্শক ভাইদেরকে দেখাই।
জি, দেখান।
মোশারফ কাকা আজকের প্রোগ্রামের 4 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন। এটা গাভী নাকি কাকা হাতি?
হাতি কাকা, হাতি, একদম হাতি কাকা, সরসারা হাতি, দুই দাঁত তাও কাকা, দুই দাঁতে কত বড় গাভী দেখান দর্শক ভাই, অনেক হাইটের গাভী কাকা।
সুরসারা হাতি, দুই দাঁতে এত বড় গাভী কাকা, অনেক হাইটের গাভী কাকা। আচ্ছা, কি জাত মানের এটা?
জাত মানে অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া কাকা, অরিজিনাল মহিষী অস্ট্রেলিয়া কাকা, একদম মহিষী অস্ট্রেলিয়া কাকে বলে দেখান দর্শক ভাই।
অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া। মহিষ অস্ট্রেলিয়া কাকে বলে এই গাভীটা দেখে বুঝতে পারবে। মাশাআল্লাহ। দাঁত বয়স কিরকম কাকা?
দাঁত বয়স মাত্র 2টা কাকা।
মাত্র 2 দাঁত।
ওই পারে কোনো লোক আছে নাকি বোঝাই যাচ্ছে না কাকা দেখেন।
আচ্ছা, বোঝাই যাচ্ছে না, অনেক বড় গাভী।
জি জি, বিশাল বড় গাভী কাকা। জি জি,
আচ্ছা, বিশাল বড় গাভী, 2 দাঁত। কত নম্বর বাচ্চা?
প্রথম বাচ্চা কাকা এটা।
প্রথম বাচ্চা।
জি, বাচ্চাটাও খুব সুন্দর কাকা দেখেন, সঙ্গে এটা ষাঁড় বাচ্চা কাকা, এই দেখেন এখনো কাঁচা নাভি আছে।
আচ্ছা, সঙ্গে এটা কি বাচ্চা? সঙ্গে ষাঁড় বাচ্চা।
জি জি জি, কাঁচা নাভি আছে।
আচ্ছা, কাঁচা লাভই আছে না?
জি, বাচ্চার বয়স আজকে দিন গেলে 7 দিন কাকা।
মাশাআল্লাহ। বাচ্চার বয়স আজকের দিন গেলে 7 দিন।
আসলে আমি তো বললাম ভিডিও শুরুতে একটা গাভীর ভবিষ্যৎ কিন্তু কাকা বাচ্চা, আর বাচ্চা দেখেন কি বাচ্চা কাকা দেখেন।
জি। আচ্ছা, অনেক সুন্দর একটা বাচ্চা, 7 দিন বয়স, বাচ্চার বয়স, ষাঁড় বাচ্চা।
জি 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 জি, ষাঁড় বাচ্চা কাকা।
আচ্ছা, দুধ পাচ্ছেন কিরকম এটা থেকে?
দুধ এই গাভীটা যে 10 মিনিট প্রথম বেনে 25 লিটার দুধ কাকা।
প্রথম বিয়ে 25 লিটার দুধ।
ও বাস্তব জিনিস না কাকা, আমার বাসায় এসে এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে নিয়ে যাবে কাকা।
আচ্ছা, এক সপ্তাহ থেকে দুধ দহন করার সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, এক সপ্তাহ থেকে দুধ দহন করে দেখে শুনে নিয়ে যাবে কাকা।
আচ্ছা, একদম বুঝ করে দেখে শুনে নিতে পারবে।
জি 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 কাকা।
আচ্ছা,
আর ঠান্ডা কত গরু দেখেন কাকা।
একদম শান্তশিষ্ট,
হ্যাঁ, শান্তশিষ্ট কাক কয় কাকা, মা বোন সবাই দহন করতে পারবে কাকা, সবাই দহন করতে পারবে।
মা বোন সকলে দহন করতে পারবে।
কি বাঁট দেখেন, প্রথম বেনের গরু বাঁট চারটা দেখেন।
আচ্ছা, বাচ্চাটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ।
জি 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 কাকা দেখেন, ডোল পরিমাণ উলান হাঁস কাকা দেখেন, একদম ডোল পরিমাণ উলান হাঁস কাকা।
আচ্ছা, ডোল পরিমাণ ওলান এবং চারটা বার চার জায়গায় ছড়ানো।
চার আর গরু কত বড় কাকা, এই মাংসের দামে হইলে পর কয় টাকা হয় দেখেন কাকা।
আচ্ছা, মাংসের দামে হলে অনেক টাকার গরু এটা,
জি জি, মাজা কি কাকা দেখেন তো, মাজা ডাকি দেখেন দর্শক দেখেন, মাজা ডাকি কাকা।
অনেক ভারী মাজা। আচ্ছা, অনেক বড় গরু।
জি জি, আর একের থেকে 4টা গরু যদি কোনো দর্শক না, একদম সারা বাংলাদেশে 110 লিটার দুধের গ্যারান্টি কাকা।
আচ্ছা, একের থেকে চারটা করে 110 লিটার দুধের গ্যারান্টি।
জি, জেনুইন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, দাম কত এটার?
এই গাভিটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয়, এটার দাম পড়বে কাকা 3,30,000 টাকা কাকা।
3,30,000।
জি,
25 লিটার দুধের গ্যারান্টি, মহিষ অস্ট্রেলিয়া দুই দাঁতের।
25 লিটার দুধ গ্যারান্টি, মহিষে আসলে দুই দাঁতের গাভি কাকা।
আচ্ছা, যারা নিচ্ছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি জি জি, অবশ্যই দরদাম করে নিতে পারবে কাকা। জি কাকা, জি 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 কাকা।
সাইড করে দেন। মোশারফ কাকা আজকে প্রোগ্রামে 5 নাম্বার সিরিয়ালে আরো একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন কাকা, ডবল বডির গাভী, একদম পুরো বডি কালো, কি জাতমানের?
কাকা এই যে 4 নাম্বার আর 5 নাম্বার যে দুটা গরু দেখাচ্ছি কাকা, দুটা গরু মানে কারোর থেকে কমলা, দুটাই দুই দাঁত করে কাকা।
জি, দুইটাই দুই দাঁত করে।
যে এটা 5 নাম্বারটা দুই দাঁত কাকা।
আচ্ছা, আগেরটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
জি জি জি, বিশাল বড় গরু।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গাভী।
জি জি জি, এটা কিন্তু ব্ল্যাক জার্সি কাকা এটা।
কি জাত এটা? ব্ল্যাক জার্সি,
জি, এই যে মাথাটা দেখেন, আপনার চোখগুলা দেখেন বাইরে আছে, কানগুলা দেখেন একদম বড়োর পাতা কাকা।
একদম বড়ই পাতা।
জি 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 জি,
আচ্ছা, এবং লাভি কম্বল কোনো কিছু নাই কে?
কোনো কিছুই নাই না।
মাশাআল্লাহ, গাভীটা কিন্তু অনেক বড় একটা গাভী, ডবল বডির হৃষ্টপুষ্ট একটা গাভী মাশাআল্লাহ।
গাবি বিগ বোর্ডের গাবি কাকা, একদম ডবল বডির গাভী। জি জি।
ওরান পান তো খুবই সুন্দর আছে।
উলান পালান সুন্দর কাকা কাকা, একদম জেনুইন 25 লিটার দুধের গ্যারান্টি, একদম জেনুইন, সারা বাংলাদেশে 25 লিটার দুধের গ্যারান্টি কাকা।
25 লিটার দুধের গ্যারান্টি জেনুইন। আচ্ছা, আজকে 25 লিটার দুধের গাভী কালেকশন বেশি।
জি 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 কাকা, জি অবশ্যই বুঝ করে দেওয়া যাবে কাকা।
আচ্ছা, যারা নিচ্ছে একদম বুঝ করে দেওয়া যাবে তো না? আচ্ছা, দর্শক ভাই একদম বুঝ করে নিতে পারবে।
জি জি জি।
মাজা তো অনেক ভারী
মাজা ভারী, আপনি উলান পালানটা দেখা দেন দশ ভাই, কি উলান দেখেন না বেশি, আর মা বোন সবাই দোয়ান করতে পারবে।
মাশাআল্লাহ।
আজকে যে গাভীগুলো দেখাচ্ছে সবগুলো ইনশাল্লাহ মা বোন দোয়ান করতে পারবে,
মা বোন সকলে দহন করতে পারবে। আচ্ছা, সুন্দর একটা উলান পান নিচ্ছে, 25 লিটার দুধের গ্যারান্টি।
একদম জেনুইন গ্যারান্টি কাকা। দুই দাঁতের গাভী, সকালে একটা না, এখন যদি দোয়ান করি কাকা 16 লিটার দুধ হবে।
সকালে একটা কত লিটার? একটা নেই 16, বিকালে 4টা বার 4 জায়গায় 4 আঙ্গুল ফাঁক ফাঁক।
জি 16-17 লিটার দুধ হবে। আর বাঁট দেখেন চারটা দোয়ান করার মতন কাকা। জি জি জি।
আচ্ছা, দাঁত বয়স কিরকম গাভীটার?
দাঁত বয়স দুইটা, প্রথম বাচ্চা কাকা এটা বাচ্চাটা।
2 দাঁত, প্রথম বাচ্চা।
জি বাচ্চাটা এখন ওই দেখেন কাঁচা নাভি আছে, আজকের দিন গেলে 8 দিন বাচ্চার বয়স হবে কাকা।
সঙ্গে কি বাচ্চা? সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে বকনা বাচ্চা কাকা।
বকনা বাচ্চা। আজকের দিন গেলে 8 দিন হবে, কাঁচা লাভি মাশাআল্লাহ।
জি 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 কাঁচা নাভি,
এবং দুধের গ্যারান্টি 25 লিটার।
25 লিটার জেনুইন গ্যারান্টি কাকা, সম্পূর্ণ সুস্থ ইনশাল্লাহ কাকা।
মা বাচ্চা তো একদম সুস্থ সবল, হেভি পার্সেন্টেজের বাচ্চা হয়েছে, অনেক বড় বাচ্চা, খামার উপযোগী, পারফেক্ট গরু, পারফেক্ট বাচ্চা।
জি খুব সুন্দর বাচ্চা হয়েছে কাকা। জি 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 কাকা, জি জি জি
আচ্ছা, খুবই সুন্দর এবং দুই বেলা 25 লিটার দুধের গ্যারান্টি।
জি। হাঁটাহাঁটে দেখা দেন দশ ভাই, কত সুন্দর একটা গাভী দেখেন।
জি আচ্ছা, হাঁটায় দেখাচ্ছেন মাশাআল্লাহ, একদম পরিপূর্ণ সুস্থ সবল, ন্যাংরা খোরা কোনো কিছু নাই।
না না কাকা,
আচ্ছা, তো দাম রাখছেন কিরকম এই গাভীটার?
এই গাভীটা যদি কোনো দশ মানে এটার দাম পড়বে কাকা 3,20,000 টাকা।
3,20,000।
জি হালকা দর দাম করে নিতে পারবে।
ব্ল্যাক জার্সি এবং সঙ্গে বকনা বাচ্চা এবং 25 লিটার দুধ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাইরা নিতে পারবে।
জি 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 কাকা, জি কাকা, জি
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখে আমরা।
জি দেখেন।
মোশারফ কাকা, আজকে প্রোগ্রামে 6 নাম্বার সিরিয়ালে আরেকটি গাভী গরু দেখতে পাচ্ছি। কাকা, এটা কি জাত মানের?
এটাও অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী, কিন্তু কাকা এটা মন্ডি জাতের গাভী।
মন্ডি, এটা শিং নাই।
মন্ডি না, কোনো শিং নাই কাকা।
আচ্ছা, ঝুটিয়ালা মুন্ডি মাশাআল্লাহ মাশাআল্লাহ।
যে ঝুটিয়ালা মন্ডি, কোনো শিং নাই, দেখেন লাইটে দেখাচ্ছে পা একদম মন্ডি কাক কয় দেখেন একদম, এই যে দেখেন কোনো শিং নাই কাকা।
পাঞ্জাবের মুন্ডি না? মাশাআল্লাহ, কোন শিং না, একদম ঝুটিয়ালা মুন্ডি।
বাচ্চাটাও ইনশাল্লাহ আজকে বাচ্চার বয়স আছে 4 দিন তো কাকা, আমার আসলে কবাটা ঠিক না, তারপর আমি 90% গ্যারান্টি দিচ্ছি যে মন্ডি বকনা বাচ্চা হবে।
আচ্ছা, মুন্ডি বাচ্চাই হবে না, মাথা দেখে বুঝতেছেন।
জি জি, মায়ের থেকে মানে বাচ্চার পার্সেন্ট আরো ভালো।
আচ্ছা, তো গাভীটার দাঁত বয়স কিরকম?
দাঁত বয়স কাকা এটা দুইটা, প্রথম বাচ্চা দিচ্ছে কাকা।
2 দাঁত।
জি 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 প্রথম বাচ্চা, সঙ্গে বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, প্রথম বাচ্চা, সঙ্গে কি বাচ্চা? সঙ্গে মুন্ডি বকনা বাচ্চা।
জি কাকা, জি জি জি।
আচ্ছা, বাচ্চা বয়স?
বাচ্চা বয়স আছে 4 দিন কাকা।
আর 4 দিন বাচ্চার বয়স, অনেক পার্সেন্টেজের বাচ্চা হয়েছে কাকা মাশাআল্লাহ।
জি জি জি। খুব ভালো পার্সেন্টের বাচ্চা আছে কাকা, বকনা বাচ্চা।
তো দুধ পাচ্ছেন কিরকম এটা থেকে?
দুধ এটা কাকা কেবল মোটামুটি 12-13 চলে আসতে হবে, 15 গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ কাকা।
15 লিটার দুধের গ্যারান্টি,
জি আর বাচ্চাটা দেখছেন চার জায়গায় ছড়ানো, খুব সুন্দর কাকা ইনশাল্লাহ।
একদম 4 জায়গায় ছড়ানো, 4টা বাট মাশাআল্লাহ।
জি জি জি
পিছনে উলান পালান অনেক সুন্দর আছে, জায়গাও আছে না?
জি জি কাকা, আসলে ঠেক দিয়ে সারি তো প্রতিবেদন করা হচ্ছে কাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, দুই বেলা 15 লিটার দুধের গ্যারান্টি।
জি 15 লিটার দুধ গ্যারান্টি ইনশাল্লাহ থাকবে কাকা।
আচ্ছা, তো গাভীটার দাম কিরকম কাকা?
এই গাভিটা যদি কোনো দশ হয় না, এটার দাম পড়বে কাকা 2,75,000 টাকা কাকা।
2,75,000।
জি জি 2,75,000।
আচ্ছা, মুন্ডি গাভী, তা আবার 2 দাঁতের, এবং সঙ্গে আছে বকনা বাচ্চা।
জি মুন্ডি গাভি কাকা, দুই দাঁত মুন্ডি কেবল। হ্যাঁ সঙ্গে বকনা বাচ্চা। জি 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 হালকা দরদাম করে নিতে পারবে।
জানছে দরদামে তো সুযোগ সুবিধা আছে, দরদাম করে দর্শক ভাই নিতে পারবে।
জি কাকা, জি
সাইড করে দেন, পরবর্তী গাভী দর্শক ভাইদেরকে দেখাই।
জি দেখেন
মোশারফ কাকা আজকে প্রোগ্রামের সর্বশেষ আরও একটি গাভী গরু আমাদের মাঝে নিয়ে আসলেন, মাঝারি বডির গাভী।
জি কাকা,
আচ্ছা, কালো কি জাত মানে এটা?
এটা অরিজিনাল ব্ল্যাক জার্সি জাতের গাভী কাকা, original.
Original black Jersey.
মাথাটা দেখেন দর্শক, কি মাথা দেখেন, বাগাবাটি মিল ভিটার অরিজিনাল জার্সি গাভী কাকা।
আচ্ছা, বাঘাবাড়ি মিল্ক ভিটার না? আচ্ছা, ছোট্ট মাথা।
ছোট্ট মাথা মানে অরিজিনাল, মানে অদাঁতের গাভী কাকা, এখনো কিন্তু দাঁত হয়নি।
আচ্ছা, গর্ত আছে, চোখগুলো ঢেলা চোখে।
জি জি জি, দাঁত বয়স অদাঁত কাকা, অদাঁতে বাচ্চা দিয়েছে, বকনা বাচ্চা কাকা।
আচ্ছা, দাঁত বয়স? প্রথম বাচ্চা বকন বাচ্চা,
জি, এখনো কাঁচা নাবে আছে, আজকে 6 দিন বাচ্চার বয়স কাকা।
বাচ্চার বয়স 6 দিন।
জি
এবং দর্শক ভাই চাইলে দাঁত ধরেও দেখতে পারবে।
জি অবশ্যই কাকা, অদাঁত না হলে পারে 50,000 জরিমানা দেবো কাকা।
সঙ্গে অদাঁত না হলে 50,000 জরিমানা।
হ্যাঁ কাকা, হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, ওলান পালান তো মাশাল্লাহ
উলান পালান মাশাল্লাহ মানে কি কাকা, এই গাভিটা যে 10 ভাই নেবে সারা বাংলাদেশে 17 লিটার না 15 লিটার দুধের গ্যারান্টি কাকা, একদম জেনুইন 15 লিটার অদাঁতের একটা গাভি কাকা।
15 লিটার দুধের গ্যারান্টি। আচ্ছা, এবং বাটগুলো কঞ্চি বাট দুধ।
জি জি জি, জার্সির যে বাট তার মধ্যে খুব সেরা বাট দেখেন।
আচ্ছা, দুই বেলা 15 লিটার দুধের গ্যারান্টি এবং 100 বিডের ব্ল্যাক জার্সি।
জি, 15 লিটার দুধের গ্যারান্টি কাকা। দুধ হবে 16-17 লিটার, আমি 15 লিটারের কথা বলে দিলাম কাকা।
আচ্ছা, 16-17 লিটার দুধ হবে, 15 লিটার দুধের সারা বাংলাদেশ গ্যারান্টি, একদম বুঝ করে দেওয়া যাবে তো না?
জি, সারা বাংলাদেশ গ্যারান্টি কাকা। জি জি কাকা, জি
আচ্ছা, এবং 100 বিডের কিন্তু ব্ল্যাক জার্সি একটা গাবে।
জি কাকা, জি জি জি।
আচ্ছা, তো দাম কত কাকা এটার?
দাম এটা কাকা আসলে আজকে তো আমি বলেছি কাকা, রমজান উপলক্ষে ইনশাল্লাহ একটা ছাড় দিয়ে দেবো। এই গাভিটা যদি কোনো 10 নেয় 2,05,000 টাকা দাম কাকা, সাথে 15 লিটার দুধ একদম স্টাম্পে সই করে দেবো, অদাঁতের একটা গাভি কাকা।
আচ্ছা, 2,05,000। আচ্ছা, গাভি দেখালাম পরপর 6টা দেখাইছি, এটা মিলে 7টা।
সাতটা সাতটা, জি জি জি
একটা গাভিতে কিন্তু আপনার কাছে রিকোয়েস্ট করে নাই, এটা আমার দর্শক ভাইদের জন্য একটু দামটা একটু কম করা যায় না?
জি কাকা। দাম 10,000 টাকা মাইনাস করে দেন, 95,000 টাকা দাম কাকা।
95, রাউন্ড ফিগার একদম 90, 90,000 টাকা দিয়ে দেন।
জি জি জি, না না 95,000 টাকা কাকা।
গরিব ভাই বোনেরা যারা আছে রমজানের মধ্যে এগুলো পাইলে পুষে খাক, দুধ খাক
আসলে 90,000 টাকা বেচতে পারো কাকা। আচ্ছা, আপনি যখন বলেছেন 90,000 টাকা দাম, একদম কাকা। এই গাভিটা যদি কোনো 10 ভাই নেয় ফোন দিবেন, যদি 90,000 টাকা আপনার পছন্দ হয় ফোন দিবেন, না হলে পছন্দ ফোন দেওয়ার প্রয়োজন নেই কাকা।
একদম। আচ্ছা, আলহামদুলিল্লাহ দর্শক, ব্ল্যাক জার্সি 100 বিডের 1,90,000, সঙ্গে আছে বকনা বাচ্চা এবং 15 লিটার দুধ।
15 লিটার দুধ সারা বাংলাদেশ স্টাম্পে সই করে দেবো কাকা আমি।
আচ্ছা, এই ছিল সপ্তাহের কালেকশন, সাইড করে দেন।
জি কাকা।
কাকা 7টা গাভি দেখালেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল 7টাই। জাত মান দাম সব বিস্তারিত জানালেন। পরিষদ দর্শকদের সঙ্গে কোনো পরামর্শ?
জি কাকা। আসলে দর্শকদের উদ্দেশ্যে সব সময় বলে থাকে কাকা, গাভী বকনা সার যেটাই নেন সরজমিনে আসেন, যদি টাকার ব্যথা থাকে, টাকার ব্যথা থাকলে সরজমিনে আসি সারি সর্বোচ্চ যাচাই বাছাই করিলেন।
জি অবশ্যই, জি জি
আপনি দুধ দোয়াবো প্রথম থেকে বাচ্চা ছাড়বেন, যদি দুধ এক পোয়া হয় 4 বাটার থেকে ওর পারে দাম নির্ধারিত করে আপনার নিয়ে যাবেন লগত টাকা দিয়ে।
অবশ্যই,
ভাই আসেন চট্টগ্রাম থেকে, আপনাকে বাকি দিয়ে দেবো নে, আপনি শুধু আমাকে ফোনে চেনেন, আপনি কিন্তু আমি চিনি না।
জি জি অবশ্যই,
আপনি মনে করেন যে আপনার সাথে আত্মীয়তা করতেছি, মনে করেন যে গেট পর্যন্ত গরু নিয়ে যাবেন, আত্মীয়তা শেষ।
জি জি
আমি বলবো যে টাকা দিয়ে জিনিস কিনবেন, সর্বোচ্চ কঠোরভাবে দায়িত্ব নিজে পালন করে সারি নিয়ে যাবেন, এইটাই হচ্ছে এই কাকা।
দেখে শুনে নিতে হবে। আচ্ছা, আর এখানে তো থাকা খাওয়া একদম ফ্রি।
আর বিশেষ করে বিশেষ করে প্রবাসী ভাইরা প্রতারিত হচ্ছে বেশি। আমি কিন্তু প্রবাসী ছিলাম, আমি সৌদি থেকে আইসি সারি খামারটা করেছি, ঠিক আছে।
অবশ্যই আপনি সৌদি প্রবাসী এসেছিলেন। জি, প্রবাসী কষ্ট কিন্তু আপনি বোঝেন কাকা।
জি জি ইনশাল্লাহ। আসলে টাকা কামাই করা বাংলাদেশ বলেন প্রবাস বলেন সবই কষ্ট হয়, টাকা এমনি এমনি কোথা থেকেও আসে না কাকা।
আচ্ছা, তো প্রবাসীদের উদ্দেশ্যে কোনো পরামর্শ?
প্রবাসীদের উদ্দেশ্যে বলবো যে কাকা, যারা আপনার বিলাটের সাথে কালেকশন আছে, এমন না যে রুমে এসে সারি ঘুমাচ্ছে, আপনি বলে দিলে দুধ হয়ে গেছে, পরে আমার দোষ দিবেন, উনি আমার কাছে এসে 10,000 টাকায় বিক্রি হয়ে গেছে, এমন লোক পাঠাবেন না আপনারা।
জি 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 জি, নিজের রক্তের লোক লাগবে।
নিজের রক্তের লোক পাঠাবেন যাতে আসি সারি সঠিকভাবে দেখে নিয়ে যায়। দুধের গাভী কিনতে হলে পরে সরাসরি আসতে হবে।
অবশ্যই
পরিবহনের ক্ষেত্রে হয়তো 2-1 লিটার কম হতে পারে, আপনি 20 লিটার দেখে নিয়ে যাবেন, আপনার বাড়ি যায় 5 লিটার হবে, এইটা মানা যায় না।
অবশ্যই অবশ্যই।
ওইটা দেখেই নিশে আস্তে আস্তে বালতি ভরে গেছে, বলতেছে দুধ হয়ে গেছে, উনি আমার কাছে এসে বিক্রি হয়ে গেছে, আপনার যারা অভিভাবক পাঠাইছেন 5,000 টাকায় বিক্রি হয়ে গেছে, আপনাকে বলতেছে দুধ ঠিক হয়েছে, আপনি গাভী নিয়ে চলে যাচ্ছেন, আপনার বাসায় যায় দুধ হচ্ছে না, তখন আপনি আমার পাবনার লোকের দোষ দিচ্ছেন।
জি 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 অবশ্যই। জি
সঠিক লোক পাঠান, সঠিকভাবে দেখে শুনে নিয়ে যাক, যে গাভী চেনে তাক পাঠাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তো পরিষ্কার আপনার ফোন নাম্বারটা বলতেন।
Phone number 01734012675।
এই হোয়াটসঅ্যাপে দুটি আছে।
জি কাকা,
অনেক সুন্দর সুন্দর কথা বলেন, তো সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।